মোমবাতি
রাখুন।
উপর করেন, উপরে, আরো উপরে, উপরে, আরো উপরে। হাতে লাগবে না, ছেড়ে দিন।
আসুন সবাই লাইন দিয়ে আসুন, পুষ্প পুষ্প দিয়ে শ্রদ্ধাঞ্জলি দিন আমাদের এই কবিদের। এসো এসো এসো
রেখে।
এসো
সবাই পুষ্প নিবেদন করুন, অনুষ্ঠান শুরু করতে সুবিধা হোক।
এসো এসো।
কখন হয়েছে বৌদি? আসবো না কইরা বাবা। এইমাত্র এইমাত্র এসে। হুম।
এসো। আর বাকি আছে কেউ? ঠিক আছে,
তবলা আছে, কেমন যদি সম্ভব হয় এটা বাজিয়ে দাও।
হয়েছে তো, ঠিক আছে।
নমস্কার। অঞ্জলি লহ সঙ্গীতে, অঞ্জলি লহ সঙ্গীতে, দীপ শিখা সম কাঁপিছে প্রাণ, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ, তোমার সুন্দর ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলি লহ সঙ্গীতে অঞ্জলি লহ। তোমার দেবালয়ে কি সুখী কি জানি, দোলে দোলে ওঠে আমার দেহখানি। তোমার দেবালয়ে কি সুখী কি জানি, দোলে দোলে ওঠে আমার দেহখানি। আরতি নৃত্যের ভক্তিতে সঙ্গীতে অঞ্জলি লহ সঙ্গীতে অঞ্জলি লহ। পুরবে বিকশিত
ওরা কখন আসবি?
শতদল গন্ধে রূপে রসে রহিছে
ওরা কখন আসবে? আসবে এখন? না, বোন কখন আসবে?
গন্ধে রূপে রসে রহিছে
কে বোন কখন আসবে?
তোমার মুখে চাহি আমার বাণী যত লোটাইয়া পড়ে ঝরা ফুলের মতো। তোমার মুখে চাহি আমার বাণী যত লুটাইয়া ভরি ছড়া ফুলের ধুলো, তোমার পদতলে রচিতে সঙ্গীত অঞ্জলি লহ সঙ্গীত অঞ্জলি লহ সঙ্গীতে। রহিব শিখা সম তাপিছে প্রাণ মম, রহিব শিখা সম তাপিছে প্রাণ মম, তোমার সুতার গতিতে সঙ্গীতে অঞ্জলি লহ, অঞ্জলি লহ, অঞ্জলি লহ সঙ্গীতে।
বিদ্যা মজুমদার।
কাঠবেড়ালি কবিতা। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা দাও, ডাইনি তুমি হলকা পেটু, খাও একা পাও যেথায় যেটু, বাতাবি লেবু সকলগুলো একলা খেলে নিভে গেল। তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, সোজা তুমি তোমার সাথে আমি আমার যাও। কাঠবিড়ালি বান্দিমুখী মারব চড়ে ঢিল, দেখবি তবে রাঙারাঙি ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে, যা তুইও যা, তাই তো তোর নামটি বোঝা। কাঠবিড়ালি।
মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী মোহিনী, জগত সকল সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি ছল পাতার মায়াবন বিহারিণী। চমকিল ফাগুনে পরশিলে আর মরিষি আকার পানে বাতাস,
পিছনে যা।
চিত্ত আকুল হাতে।
জনমিবে না গুণের ফাগুনে, বসিবে না তার শ্রাবণে, চিত্ত আকুল হবে অনুক্ষণ সকাল। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী।
তো তিনি সেই আফ্রিকার কবিতাটি তখন রচনা করেছিলেন এবং সেই মানুষের এত তার প্রতি যে এত নির্যাতন যে সেখানকার যে জন্তু জানোয়ারের যে যে ভয়ঙ্করতা, তার থেকে অনেক বেশি ভয়ঙ্কর হচ্ছে সেই মানুষদের, সভ্য মানুষের অত্যাচার। যাই হোক, আমি কবিতাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। উদ্ভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষ নতুন সৃষ্টিকে বার বার করছিল বিধ্বস্ত, তার সে অধমের যে ঘন ঘন মাথা নাড়ার দিকে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীন ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহাড়ায় কৃপণ আর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টির অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। হায় ছায়া বৃথা, কালো ঘোমটার নিচে চির অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবির দৃষ্টিতে। এলো উড়াল হাত করা নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে মানুষ ধরার দল, গর্ভে যারা অন্ধ তোমার সূর্য হারণ্যের চেয়ে। সভ্যের পরপর লোক লগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পপুর অরণ্যের পথে পঙ্কিল হলো ধুলি, তার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্রের পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দর আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তের প্রদোষকাল ঝাঞ্ঝানা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গবাহর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাও ওই মান হারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। ধন্যবাদ।
করেছে সরাক জোরে। পরিমল মায়ের ঘাড়ে সে ছিল কাছে আড়ে। বেটা ভাই বড় নচ্ছা, ধুমাধুম গোটা দুধ চাল দিলে খুব কিনলো খুশি, একদম চষছে চুষি। আমিও লাগিয়ে কাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে টিকলু দেয়াল দেখি এক পিঁপড়ে শেয়াল। আরে থাক শিয়াল কোথা, গেল তার বাড়িয়ে কোথা, দেখে যেই আঁকে ওঠা, উপরেও জুড়লে ছোটা।
যাত্রীরা হুঁশিয়ার, তুলিতেছে তরি, ফুলিতেছে জল, ফুলিতেছে মালিপথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছে জোয়ান, হও আগুয়ান, আজিছে ভবিষ্যৎ, এ তুফান পারি দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্তর সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে হুমকিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার, অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞেসে কোনজন। কান্ডারি হল ডুবেছে মানুষ সন্তান মর্মার, গিরি শঙ্কর ভীরু যাত্রীরা গুরু বজ্রায় বাজ, পর্যট পদ যাত্রীর মনে সংকট জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবি কি পথ, তেজিবি কি পথ মাঝ, করে হানাহানি তবু চলটানি নিয়েছে যে মহাপার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হল যেথা ক্লাইভের খঞ্জর, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিতেছে রবি সমাধির খুনে রামের গুণগান। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজি রক্ষা জাতি অথবা জাতের করিবে ত্রাণ, তুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার।
এই যে প্রোগ্রামটা হলো না, ইউটিউবে দিতে পারবে এটা?
আমি বাংলা বলিতে গর্ব অনুভব করি। আপনারা অনেক সময় বসে আছেন ধৈর্য ধরে, আর কিছু সময় অপেক্ষা করুন। আজ এই পবিত্র শুভ সন্ধ্যায় আমি একই বৃত্তের দুটি ফুল, একটি হলেন বিশ্বকবি রবি, তাকে জানাই প্রণাম, আর একজন বিদ্রোহী কবি নজরুল, তাকে জানাই সালাম। সেই সঙ্গে যারা আজ এই সন্ধ্যাকে আরো প্রস্ফুটিত আনন্দিত করেছেন সেই সব রবীন্দ্র নজরুল প্রীতি শিল্পীদের অশেষ ধন্যবাদ, যাদের অশেষ করুণায় আজ এই প্রোগ্রাম সমাপ্তি হতে চলেছে। তারপরে বিশেষ ধন্যবাদ আমাদের মাজিদাকে, মাজিদা আপ্রাণ চেষ্টা আর যুগ্ম এই যে জন্মদিন পালন হচ্ছে এটা ওনারই উদ্দীপনা, তাই ওনাকে অশেষ ধন্যবাদ। আবৃত্তি করার আগে যদি আজ রবীন্দ্র জয়ন্তীতে রবীন্দ্র নজরুলের বিষয়ে কিছু না বলি তাহলে এটা অত্যুক্তি হবে। তাই আমার মতো লোক যদি কেউ যদি কোনো ননির পুতুল যদি সাগর মাপতে যায় তাহলে কি অবস্থা হবে আপনারা জানেন? আমি আমার মতো লোক ননির পুতুল যদি রবি ঠাকুর আর নজরুলের বিষয়ে বলতে যায় তাহলে ওই একই অবস্থা হবে। একটা মানুষ কেউ বলতে পারে না যে আমি রবি ঠাকুরের লেখা পড়ে শেষ করেছি, কেউ বলতে পারবে না। আচ্ছা, এমন লোক বলুন যদি কেউ বলতে পারেন, আমি তাকে এক লাখ টাকা পুরস্কার দেব যে রবি ঠাকুরের লেখা আমি পড়ে শেষ করেছি। কিন্তু তিনি লেখেন কিভাবে সেটাই জানার বিষয়। আমি সাত কোটি দেশ বঙ্গ জননী, সাত কোটি বাঙালিকে, সাত কোটি সন্তানের তুমি রেখেছ, বাঙালি করে মানুষ করো না, কারণ বাঙালি করে সেই সম্মান তারা পায়নি। তাই নজরুল তার একটু কবিতা বলে গেলেন আগে, বিদ্রোহী একজন মানুষ বলে রবীন্দ্র নজরুল মুসলিম, মুসলিমই সাপোর্ট করে, কিন্তু এই মঞ্চে দাঁড়িয়ে আমি বলছি না এটা ভুল। নজরুল কখনো মুসলমান সাপোর্ট করেনি, তাহলে এই বিদ্রোহী কবিতা ভুল, এই কান্দার হুসেন কবিতা ভুল। তিনি এই কবিতার মাধ্যমে কি বলেছেন? আমি আমি কৃষ্ণের হাতে বাসুরি, আমি পরশুরামের কুঠার। তিনি তিনার এই কবিতার মাধ্যমে কি বোঝা যায়? আমি একটু আধ্যাত্মিক লাইনে যাচ্ছি। এই কবিতা বিদ্রোহী কবিতা, এটা হচ্ছে আমাদের গীতার এক অংশ। কোন অংশ? একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন অর্জুনকে যখন দেখিয়েছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ তারই সারাংশ এই বিদ্রোহী কবি, বিদ্রোহী কবিতা। আর এই আন্ডালুসিয়া কবিতা, যারা সেই সময় তৎকালীন নেতা ছিলেন, দেশ রক্ষক, দেশ দেশ যারা ছিলেন দেশ দরদী, তারা উদ্দেশ্যে এই আন্ডালুসিয়ার কবিতা। আর রবীন্দ্রনাথের সেই জল পড়ে পাতা নড়া থেকে শুরু করে কৃষ্ণ কবি, আমি তারই বলি, কালো আছে যতই কালো হোক দেখেছি তার চোখ। এই যে কবিতা যুবক বয়সে আছে প্রথমে জল পড়ে পাতা নড়ে, আর তারা সেই শেষ কবিতা, শেষ দিনের কবিতা কি? বহু মন বহু মন বহু মম শ্যাম। ব্রিটিশ সরকারের কি কি জন্য পারত? আজ উনি কি পাস আপনারা বলতে পারেন? উনি যদি আজ ডিগ্রি নিতেন তাহলে বিশ্বকবি হতে পারতেন না। এই নিয়ে তো সরকারের সঙ্গে দ্বন্দ্ব হচ্ছিল না, যে মাতৃভাষা মাধ্যমে প্রাইমারি শিক্ষা, প্রাইমারি শিক্ষার পরে যে যার শিক্ষা যেদিকে মানে ভালো একটা সাবজেক্ট নিয়ে সে উচ্চ শিক্ষা করবে, তাহলে আজ দেশে ঘরে ঘরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবি সব হতো। অকালে কত প্রতিভা ঝরে যাচ্ছে কেন? একটা ছেলে পাঁচটা সাবজেক্ট নিয়ে পড়ে, অঙ্কে ভালো জানা না, কিন্তু ইংরেজিতে খুব ভালো। এই খোলা মন্দির কবিতা প্রকাশ করেছে। এটা চার পাঁচ লাইনে, আর যদি বাস্তবিক লাইন চান তাহলে যে কোনো দিকে যেতে পারে। তো আজ আপনাদের অশেষ ধন্যবাদ, আপনারা এই অনুষ্ঠানকে সফল সাফল্যমণ্ডিত করেছে, সেই জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। এবার আমি একটা আবৃত্তি করছি।
ভিডিও।
অনেক আবৃত্তি অনেক আগে আবৃত্তি করেছি, আজ আমি সত্তর বছর চল্লিশ বছর চাকরি করেছি, পঞ্চাশ পঞ্চাশ বছর আগে আবৃত্তি করতাম, তাই এখন মুখস্থ নাই, তাই বই দেখে বলছি, অনেক কিছু করছি। যদি ভাষা ভুলে যায়, ছন্দ ভুলে যায়, বাংলা ভুলে যায়, নিজ গুণে ক্ষমা করবে। নির্ঝরে স্বপ্নভঙ্গ বিশ্বকবি আজি এ প্রভাতে রবি কেমনে বসিল কেমনে বসিল গুহার ধারে প্রভাত পাখির গান, না জানি কেন এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিল। ওরে উথলি উঠেছে ভারী, ওরে প্রাণের আবেগ, প্রাণে প্রাণে আবেগ রুখিয়া রাখিতে নারী, থর থর করে কাঁপিছে ভূধর, ছিলা রাশি রাশি পড়েছে বসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল ছড়ি, গরজে উঠিছে দারুণ রোষে, হেতায় হোতায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে যায় দেখিতে না পায় কোথায় গেল কোথায়। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙলে হৃদয়, ভাঙলে বাঁধন, সাধলে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। মাতিয়ে যখন উঠেছে পবন, কিসের আঘাত, কিসের বাসনা? উথলে যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণ ধারা, আমি ভাঙিব বাসার কারা, আমি প্লাবন, আমি জগৎ প্লাবন বেড়াই, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাইয়া আগুন পাগল করা। কেশ লাইয়া ভোর করাইয়া, রাম ধনু আঁকা কথা ওড়াইয়া, রবির কিরণে হাসি সরাইয়া দিবরে প্রাণ ঢালি। শিকড় হইতে শিকড়ে ছুটিব, বুধর হইতে বুধরে লুটিব, এসে খল খল কে কল কল তালে তালে দিব পারি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে গো, এত সুর আছে, এত সার আছে, গান হয়ে আছে গো। কি জানি কি হলো আজি, জাগিয়ে উঠিল প্রাণ, দৌলতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর কি কারাঘর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাতে কর। ওরে কি গান গেয়েছে পাখি, এসেছে রবির ঘর। ধন্যবাদ।
এবারে
আমার কৃষ্ণ
হয়েছে তো, করতে পারি। হ্যাঁ।
কৃষ্ণ ঘন।